আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। কাছের এবং দূরের, দেশের এবং প্রবাসের সকল দর্শক শ্রোতাকে আমি ডাক্তার মোহাম্মদ Amirul Islam জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। সামনেই আমাদের ধর্মীয় বড় উৎসব, মুসলমানদের জন্য ইসলামের পাঁচটি স্তম্ভের একটি অন্যতম স্তম্ভ হজ। এই হজ শারীরিক এবং আর্থিক একই সাথে এই দুইটি ইবাদত করতে হয়। এই হজ করার জন্য যেমনিভাবে আর্থিক সামর্থ্য থাকা দরকার, ঠিক একইভাবে শারীরিক সামর্থ্য থাকারও দরকার। শারীরিক শক্তি সামর্থ্য যদি না থাকে তাহলে ওই ব্যক্তির উপর, অর্থাৎ হজে যাওয়ার জন্য যে শক্তি সামর্থ্য দরকার হয়, সেই শক্তি সামর্থ্য যদি না থাকে তাহলে ওই ব্যক্তির উপর হজ ফরজ হয় না। আর্থিক সংকট না থাকলেও বা আর্থিক সামর্থ্য থাকলেও। তাই হজকে বলা হয় শারীরিক এবং আর্থিক দুইটার সমন্বয়ে, অর্থাৎ ইবাদত। আজকে আমরা আলোচনা করব হজ যাত্রীদের ডায়াবেটিস, হজে যারা যাবেন, আল্লাহ তাআলা যাদেরকে হজে যাওয়ার জন্য কবুল করেছেন তাদের মধ্য থেকে যারা ডায়াবেটিস পেশেন্ট, অর্থাৎ ডায়াবেটিক পেশেন্ট বা ডায়াবেটিসের রোগী, তাদের করণীয় কি, কি করবে তারা, চলুন আমরা একটু জেনে নেই। প্রতি বছর বাংলাদেশ থেকে যারা হজে যান তাদের মধ্যে প্রচুর ডায়াবেটিস রোগী রয়েছে। হজের প্রতিটি কার্যক্রম কষ্টসাধ্য ব্যাপার, অর্থাৎ যেটা আমি আগেই বলেছি, শারীরিক এখানে পরিশ্রম হয়। ডায়াবেটিস রোগীদের সুগার বেশি হলে যেমন অসুবিধা, আবার সুগার ফল যদি করে, অর্থাৎ সুগার যদি কমে যায় রক্তে, তাহলে সমস্যা দেখা দেয়। তাই তাদের সতর্ক থাকতে হবে। হজ পালনকালীন সময়ে তাদের কিছু নিয়ম কানুন মেনে চলতে হবে।
আর সেই নিয়মকানুনগুলাই আমি আজকে আলোচনা করব। যারা ডায়াবেটিক পেশেন্ট বা ডায়াবেটিসের রোগী, তাদের চারটি নিয়ম যদি মেনে চলে তাহলে ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো তারা সঠিকভাবে হটের হজের কার্যকলাপগুলো পালন করতে পারবে ইনশাআল্লাহ। এক নাম্বার নির্দেশ নির্দেশনা সেটা হচ্ছে যে হাইপারগ্লাইসেমিয়া, অনেক সময় মুখে খাওয়ার ঔষধ ইনসুলিন ঠিকমতো ব্যবহার না করলে, বেশি খাওয়া দাওয়া করলে রক্তের সুগার বেড়ে যেতে পারে, ঘন ঘন প্রস্রাব ও পানি শূন্যতা দেখা দিতে পারে। গ্লুকোজ মনিটরিং ও স্ট্রিপ দিয়ে কিটোন বডি টেস্ট করতে হবে। ইনসুলিন ও ঔষধের মাত্রা ঠিক রাখতে হবে, মিষ্টি জাতীয় খাবার পরিহার করতে হবে, অর্থাৎ যাতে করে রক্তে সুগারের পরিমাণ বেড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। নিয়মিত সুগারটা টেস্ট করতে হবে, পরীক্ষা করতে হবে। এরপরে দুই নম্বর হচ্ছে হাইপোগ্লাইসেমিয়া, অর্থাৎ শরীরের কার্যকলাপ বেড়ে যাওয়া ও খাবারের নিয়ম মেনে চলতে না পারার কারণে সুগার রক্তে সুগারের পরিমাণ অনেক কমে যদি যায়, তখনও শরীরের বিভিন্ন সমস্যা দেখা দেয়। বিশেষ করে যদি ভরা পেটে রক্তের সুগারের পরিমাণ, যেটাকে আমরা বলি আরবিএস, সেটা যদি তিনের চেয়েও কমে চলে আসে, অর্থাৎ অনেক সময় নীল হয়ে যায়, তাহলে সেটাকে বলা হয় হাইপোগ্লাইসেমিয়া। তো এক্ষেত্রে সবসময় কিছু খাবার যেমন গ্লুকোজ, চিনি, বিস্কুট, খেজুর সাথে রাখতে হয়। আমরা বাংলাদেশের প্রেক্ষাপটে রোগীদেরকে পরামর্শ দিয়ে থাকি অন্তত পকেটে একটা চকলেট রাখার জন্য, মিষ্টি চকলেট, যাতে করে যদি এরকমের কোনো সমস্যা দেখা দেয় যে শরীর একদম নিস্তেজ হয়ে যাচ্ছে, যে হাইপোগ্লাইসেমিয়া হলে যে লক্ষণগুলো দেখা যায় সেরকমের কোনো লক্ষণ দেখা দিচ্ছে, তখন সাথে সাথে মুখে একটু চিনি অথবা চকলেটটা দিয়ে দেওয়ার জন্য আমরা পরামর্শ দিয়ে থাকি। এখানে একটা প্রশ্ন আসতে পারে, যদি সুগার বেড়ে যায় সেক্ষেত্রেও তো শরীরে অনেক লক্ষণ দেখা দেয়, সমস্যা দেখা দেয়, তো আমরা কেন যদি শরীরের এরকমের খারাপ লাগে তখন আমরা কেন চকলেট, গ্লুকোজ বা খেজুর এটা আমরা খেতে বলি? কারণ হলো নীল হয়ে গেলে মৃত্যুর পর্যন্ত ঘটনা ঘটতে পারে। যদি রক্তে সুগারের পরিমাণ নীল হয়ে যায় সেক্ষেত্রে মৃত্যু পর্যন্ত হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু যদি সুগার, রক্তে সুগার যদি বেড়ে যায় তখন যদি চকলেট বা চিনি খাওয়ানো হয় আরও একটু বাড়বে, কিন্তু মৃত্যু হওয়ার সম্ভাবনা কম থাকে। যে কারণে যদি হাইপোগ্লাইসেমিয়া হয়, অর্থাৎ রক্তে সুগারের পরিমাণ নীল হয়ে যায়, তখন যদি চকলেটটা খাওয়া হয় তৎক্ষণাৎ তার ডায়াবেটিসের মাত্রাটা বেড়ে যাবে, রক্তের সুগারের পরিমাণ বেড়ে যাবে, তখন সে শারীরিকভাবে একটু ফিট হয়ে যাবে। এই জন্য আমরা পরামর্শ দিয়ে থাকি পকেটে একটা চকলেট অথবা মিষ্টি জাতীয় কিছু রাখার জন্য। মাঝে মাঝে গ্লুকোমিটার দিয়ে সুগার টেস্ট করতে করতে হবে। ইনসুলিন ও মুখে খাওয়ার ঔষধের পরিমাণ পঁচিশ পার্সেন্ট কমিয়ে দিতে হবে তখন যদি হাইপোগ্লাইসেমিয়া হয়। হজকালীন সময় অ্যানালগ ইনসুলিন ব্যবহার করতে হাইপোগ্লাইসেমিয়ার ঝুঁকি কমে। নিয়মিত খাবারের পাশাপাশি খাবারের মধ্যবর্তী স্ন্যাক্স খেতে হবে, অর্থাৎ তিন বেলা যে নিয়মিত খাবার আছে এর মাঝে কিছু খাবার খেতে হবে। অনিয়মিত খাবারের ক্ষেত্রে রোগীর বাদাম, ফল এবং দুগ্ধজাত দ্রব্য গ্রহণ করতে হবে। এবার আসি তিন নাম্বার, পানির শূন্যতা। পানির শূন্যতা থেকে আমাদেরকে বাঁচার জন্য যে বিষয়গুলো খেয়াল রাখতে হবে, অতিরিক্ত গরম ও ঘামে পানির শূন্যতা দেখা দেয় শরীরে। প্রতিদিন অন্তত দুই থেকে তিন লিটার পানি পান করতে হবে। অ্যাজমা রোগীদের ক্ষেত্রে অবশ্যই ঠান্ডা পানি পরিহার করতে হবে। যাদের শ্বাসকষ্ট থাকে তারা অবশ্যই ঠান্ডা পানি থেকে বিরত থাকবে, নর্মাল পানিগুলা ব্যবহার করবে। আর স্বাভাবিক অবস্থায় আমাদের যারা সুস্থ আছি, ফ্রিজের যে ঠান্ডা পানি, অতিরিক্ত ঠান্ডা পানিটা না খাওয়াই আমাদের জন্য ভালো, এদিকে আমাদের খেয়াল রাখতে হবে। সর্বশেষ চার নাম্বার, যে হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে, তাই রোদে সাদা ছাতা সাদা ছাতা ব্যবহার করতে হবে। অনেক তীব্র গরম যদি থাকে সেই ক্ষেত্রে পানি ও ফলের রস গ্রহণ করার করতে হবে, বেশি করে পান পানি পান করতে হবে। সমস্ত শরীর ঠান্ডা পানি দিয়ে, অর্থাৎ স্বাভাবিকের তুলনায় একটু ঠান্ডা পানি দিয়ে ভিজিয়ে বাতাস করতে হবে। প্রয়োজনে নিকটস্থ যদি কোনো সমস্যা দেখা দেয়, অর্থাৎ যদি বেশি সমস্যা দেখা দেখা যায় তাহলে নিকটস্থ কোনো হাসপাতাল অথবা চিকিৎসা কেন্দ্র অথবা চিকিৎসা ক্যাম্পে যোগাযোগ করতে হবে। তো আসুন, ইসলামের অন্যতম স্তম্ভ হজ ফরজ ইবাদত আমরা যেন সঠিকভাবে পালন করতে পারি এবং সুস্থতার সাথে পালন করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে আমি ডাক্তার মোহাম্মদ Amirul Islam এবার যারা হজে যাবেন তাদেরকে তাদের হজ কবুল মকবুল হজ যেন তাদের নসিব হয় সেই দোয়া করে, এবং আমিও আপনাদের কাছে দোয়া চেয়ে যেন আল্লাহ তাআলা আমাকেও হজ করার তৌফিক দান করেন, সেই দোয়া চেয়ে আমি আজকের আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যে কোনো বিষয়ের জন্য পরামর্শ পেতে আমাকে ফোন করুন। ইনশাআল্লাহ অনলাইন অফলাইন সবসময় আপনাদের পাশে আছি, ইনশাআল্লাহ ভবিষ্যতেও থাকব। আল্লাহ তাআলা যেন যতদিন বেঁচে থাকি আপনাদের সেবা যেন করে যেতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাকে অনলাইন অথবা অফলাইনে পেতে zero one six seven double two five double seven one two, আবার বলছি শূন্য ছয় সাত দুই দুই পাঁচ সাত সাত এক দুই, এই নাম্বারে যোগাযোগ করুন। আপনাদের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।